এই ভিডিওটা তাদের জন্য যারা আমাকে বলেছিল, দিদি তোমার ডেলি রুটিনটা কি? দেখো, সবার ফার্স্ট আমি সেলিব্রিটি নয় বা আমি সোনার চামচ দিয়ে জন্ম হইনি। আমি একটা আর পাঁচটা সাধারণ ঘরের মতন যা কাজ হয় আমার বাড়িতেও সেই কাজ। শুধু পার্থক্য একটাই, তোমার বাড়িতে তোমার দিদি, বোন, মা যে কেউ তো একটু হলেও হেল্প করে, বাট আমার সেইটা নেই। আমার শরীর অসুস্থ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সমস্ত কিছু আমাকে একাকেই করতে হবে, না হলে হবে না। সবই কপাল, বুঝেছো? যাই হোক, আমি তারপরে আসি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি বাসনগুলোকে ভালো করে যেগুলো মেজে রাখি সেগুলোকে ভালো করে মুছে নিই, কারণ নিজে যেখানে থাকবো সেই জায়গাটা পরিষ্কার ক্লিন করে রাখাটা খুবই দরকার, আর হাইজেনিক মেনটেন করাটাও খুব দরকার। হ্যাঁ, রান্নাঘর, নিজের ঘর, সব কিছু পরিষ্কার আমার হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে। স্নান করে এসে আমি করব রান্না। রান্না টান্না করে নিয়ে আমি যাব কলেজ। তো বেশি কথা না বলে আমি তাড়াতাড়ি যাই, স্নানটা করে আসি। স্নান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ফাইনালি আমার স্নান হয়ে গেছে। স্নান করার পর প্রত্যেকটা মেয়ের যেরকম স্কিন কেয়ার রুটিন থাকে, আমার স্কিন কেয়ার রুটিন হচ্ছে রোজ ওয়াটার, বেশি দেবে না, অল্প অল্প করে দেবে, তাহলে অনেক দিন থাকবে। যাই হোক, রোজ ওয়াটার একটু দিয়ে দেবে। আর এই যে এই ময়শ্চারাইজারটা, দাঁড়াও, এই যে এই ময়শ্চারাইজারটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, যেটা খুবই ভালো, খুবই ভালো, কিন্তু শেষ হয়ে গেছে। মানে আমি যখনই কিছু মাখতে যাই, যখনই কিছু করতে, তখনই সেটা শেষ হয়ে যায়। একটুও নেই, আমি নিজেও জানতাম না এটা শেষ হয়ে গেছে। कोई बात नहीं, অ্যালোভেরা, ওই পাতাঞ্জলি দাদুর অ্যালোভেরা জেল আছে না, ওটাও লাগাতে পারো। আর আমি যখনই ভিডিও বানাই, আমি যখনই ভিডিও করতে বসবো, তখনই এ এখান দিয়ে চেল্লাবে, ও ওখান দিয়ে আওয়াজ করবে, সে সেখান দিয়ে আওয়াজ করবে। যেমন এই যে ব্যাকগ্রাউন্ডে দেখো একটা ব্যাক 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 করে একটা আওয়াজ আসছে, আসলে পাশের বাড়িতে ফ্যান চলছে, এতটাই জোরে ফ্যান চলছে মনে হচ্ছে ওপর থেকে হেলিকপ্টার নেমেছে। যাই হোক, কি আর করা যাবে। এবার আমি করব পেট পুজো। পেট পুজোর করার পর করব রান্না। আর আজকের আমি যাব কলেজে। কলেজে আজকে ফুড ফেস্টিভ্যাল আছে, ইয়েস। তো আমি পরবো এই হোয়াইট কালারের চুড়িদারটা আর পরবো এই জিন্সটা। এটা আমার খুব ভালো লাগে, যতবার পরি মনে হয় যেন আরও একবার পরি, আরও একবার পরি। যাই হোক, চলো বেশি কথা না বলে খেয়ে নিই। পরোটা আর এটা কি বলবো, এটা আলুর দমও লাগছে না, এটা আলুর ঝোল লাগছে আমার, দেখো কত জল। যাই হোক, এটা হচ্ছে আমার সকালবেলার খাবার। মানে আমার সকালবেলার খাবারের তেমন কোনো ঠিক নেই, মানে যখন যেটা, আমি কখনো কখনো না খেয়েও কলেজে চলে যাই। তো যাই হোক, আজকের আমার কপালে এইটা জুটছে, কি আর করা যাবে না, বেশি কথা না বলে খেয়ে নিই। বাট যাই বলো, যাদের কিন্তু মা বাবা আছে, যাদের বাড়িতে মা বাবা আছে, তাদের কত সুবিধা। সুবিধা মানে মা রান্না করে দেবে, আহা মায়ের হাতের রান্না সেই টেস্ট। কিন্তু আমার কপালে নেই, আমাকে নিজেরটা বানিয়ে খেতে হয়, বুঝেছো?
আমাদের কলেজে ফুড ফেস্টিভ্যাল চলছে, যেখানে খাবারের দাম 80 টাকা, 10 টাকার ফুচকা আছে, যেটা আমার অকাদের মধ্যে পড়ে। ওর অকাদের মধ্যেও ফুচকাই পড়বে, হ্যাঁ ফুচকা পড়বে। সে কারণে আমার অকাদের মধ্যে 10 টাকার চিপস পাবো, সেই চিপসটা আমি এখন খাবো। 10 টাকার চিপস আছে, চিপসটাই আমি খাই ভাই। প্রথমে ভেবেছিলাম যে টাকা পয়সা নেই তো কী হয়েছে, ওর তো টাকা আছে। পরে শুনছি ওরও টাকা নেই, তাই ভাবলাম ওর কিডনিটা বিক্রি করে দিই। আমার কিডনি তো বিক্রি করতে পারবো না, বললে ওর কিডনি বিক্রি করেই খাবো। কিন্তু বেচারার মন এখন ব্যথা, তাই ওকে বিক্রি করতে পারবো, দেখবো অসুস্থ কিডনি বেরিয়েছে। যাই হোক, বাই the way, তোমাদের ফেভারিট চিপস কী কমেন্ট করো তাড়াতাড়ি। তোমাদের কমেন্ট আমি পড়ি, আমার ভালো লাগে। বেশ কয়েকজন আছে যারা প্রত্যেকদিন কমেন্ট করে, আমি দেখি। আর যারা বলছো আমার বাড়ি কোথায়, আমার বাড়ি কোথায়, আমার বাড়ি বেহালা চৌরাস্তায়, চলে আসবে। যা খেতে চাইবে, মানে যা খেতে চাইবে মানে আমার অকাদের মধ্যে যেটা, সেটা অলওয়েজ। এইটুকুনি বলতে পারবো, আমার দিক থেকে আমি সবাইকে ভালোবাসি, সবাই সমান আমার কাছে। হ্যাঁ, আমার মনে হচ্ছে খোলদার খোল, বাকি গান জানি না। খাবারের ওখান থেকে ঘুরতে গেলাম, ব্যাপারটা হচ্ছে আমি আজও ভিখারি, কালও ভিখারি, পরশুও ভিখারি, ভবিষ্যতেও আমি ভিখারি। মানে আমার ভিখারি পড়া কখনো শেষ হবে না, আমি পাপা কি ভিখারি। আর আমাদের কলেজে এটা হচ্ছে গ্যারেজ বলতে পারো, সবাই এখানে সাইকেল রাখবে। এখানে এর একটা বাইক আছে, অর্থাৎ সাইকেল আছে। কে কে সাইকেল চালাতে পারো? আমি তো সাইকেল চালাতে পারি, সবই পারি জীবনে, শুধু টাকা ইনকাম করাটাই পারি।
এই ছিল আমার ডেইলি রুটিন।